আমরা একটা বিপণন কেন্দ্র চাই সারা বাংলাদেশে। তিন নাম্বার, ঋণের শর্তসমূহ। আসলে ঋণটা অধিকাংশই দেখবেন নারীরা যারা হস্তশিল্পের যায় তারা কিন্তু যায় চল্লিশ হাজার টাকা নিয়ে, তো চল্লিশ হাজারের জন্য বা পঞ্চাশ হাজারের জন্য যে পরিমাণ শর্ত, একটা নারীর যদি জায়গা জায়গা জায়গার কাগজ নেওয়ার ক্ষমতা থাকতো তাহলে কিন্তু সে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নেওয়ার চিন্তা করতো না। একটা নারী যখন অসহায় অবস্থায় পড়ে সে কখনো কারো সাপোর্ট পায় না, তখন আপনিও স্যার তাকে সই দিবেন না। নিজের বাবা মা ভাই বোন চাকরিজীবীরা সই দেয় না, সেটা আমিও দেখেছি। আমি যখন প্রথম ঋণ নেই চল্লিশ হাজার টাকা, আমাকে কিন্তু আমার আপনজনরা কেউ সই দেয় নাই, আমার বাল্য বান্ধবী সাহস করে সই দিয়েছিল। তাই নারীদের এই যে শর্তসমূহগুলা, এগুলোর প্রতি আরেকটু নমনীয় হওয়ার অনুরোধ রেখে দাঁড়াচ্ছি আমরা। প্রান্তিক পর্যায়ে স্কিল প্রশিক্ষণের স্বল্পতা খুব। আমরা প্রান্তিক পর্যায়ে হস্তশিল্পের উপরে প্রাতিষ্ঠানিক ট্রেনিং চাই স্যার। এছাড়াও আরো কিছু সমস্যা এখানে আছে। আমরা মেলা চাই, আমরা আন্তর্জাতিক পর্যায়ে মেলার আয়োজনে আপনাদের মাধ্যমে যেতে চাই। আন্তর্জাতিক পর্যায়ে আমাদের পণ্যকে তুলে ধরার জন্য ওয়েবসাইট চাই, মেলা চাই স্যার। এই পর্যন্ত লিখে বাকিটা লিখিত আমরা জমা দিব স্যার আপনার কাছে।
তা তিন বছর ধরে পাবে না।
Thank you. এর বাইরে কি যোগ করার আছে বা বিয়োগ করার আছে, সমালোচনা আছে? ও, যোগ করতে হবে, বিয়োগ করা যাবে না। আচ্ছা, তবে যে আমি একটু আসলে অফিসের বাইরে একটু কথা বলি, মানে এটা কিন্তু অফিসের বাইরে না, কোর্ট করা যাবে না। এখন কথা হচ্ছে যে আপনারা যে নারীদের যে কথাগুলো বলে যাচ্ছেন, সরকার তো আসলে নারীদের সব কাজেই নারীদেরকে অগ্রাধিকার দিচ্ছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই, অস্বীকার করার জায়গা নেই। এবং আমরা পারিবারিকভাবেই তো দেখি যে আসলে নারীরা যেটা বলে সেটাই হয়, আসলে হয় না এরকম কোনো ঘটনা বা ঘটনার সাহস কোনো পুরুষের আছে? কোনো পুরুষের আসলে নেই। বাস্তবে আপনারা বলে নিজেদেরকে ছোট করেন কেন? আচ্ছা, যাই হোক, সবাই সাক্ষ্য লাগবে।
আর কিন্তু আসলে আর একদিন একদিন ভিডিও কলে
আসেন, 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 আসেন।
তারই জন্য বলে নারী নারী হৃদয় বিদারক
আচ্ছা, এটা এটা তো অফিসিয়াল দেখা যাচ্ছে, কিন্তু ঘটনা কি? আসেন, আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
আরে আহ এই এই ভাই এই
এবারে কোন গ্রুপ আছে? কোন গ্রুপ? আসো, আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় দুই মিনিট, সময় দুই মিনিট। বিস্তারিত আলোচনা হবে কালকে, আমাদের সময় হয়ে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পোল্ট্রি অ্যান্ড অ্যাগ্রো এবং কৃষি উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ ফার্মের অসুবিধাসমূহ। এক নম্বর, সরকারি অনুদান প্রসঙ্গে। এক নম্বর, সরকারি অনুদান প্রসঙ্গে। দুই নম্বর, উদ্যোক্তা লোন চালু করা, যেটা স্বল্প সুদে পাঁচ লক্ষ থেকে বৃদ্ধি করা। তিন, সহজ শর্তে লোন প্রদান করা। চার, নিবন্ধন ফি কমানো এবং কার্যক্রম প্রণালী সহজ করা। পাঁচ, সরকারি মেডিসিন ও খাদ্য মেডিসিন সহজলভ্য করা। ছয়, প্রতি উপজেলায় ল্যাব স্থাপন করা। সাত, রেজিস্টারকৃত ডাক্তার বা চিকিৎসক সুব্যবস্থা করা। আট, স্থানীয় প্রাণী সম্পদ হাসপাতালে খামারিদের সেবা প্রদান করা। নয়, খামারিদের বীমা চালুকরণ প্রসঙ্গে। দশ, খামারিদের পণ্যসমূহ ন্যায্য মূল্যে বিক্রয় নিশ্চিত করা। এগারো, ছোট মুরগি বাচ্চা ও খাদ্য সিন্ডিকেট ভাঙতে সরকারি হস্তক্ষেপ করা। বারো, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণে লাইসেন্স প্রাপ্তিতে যুব উন্নয়ন থেকে সরাসরি সরকারি সহায়তা করা, যেটা বিএসটিআই বা অন্যান্য কর্তৃপক্ষ। তেরো, সরকারি খাস জমিগুলো খামারিদেরকে লিজ দেওয়ার ব্যবস্থা করা। ধন্যবাদ স্যার।
Thank you. এটা নিয়ে আর কোনো কথা আছে ওনাদের? ওনাদের বিষয়ে আর কোনো কথা আছে? আচ্ছা, কথা নেই, তাহলে thank you. আচ্ছা, এবার আসো হৃদয়, হৃদয় আসো, হৃদয় আসো, হৃদয় আসো, তাড়াতাড়ি আসো, হৃদয়, হৃদয় আসো। কে বলবে? আসো, তাড়াতাড়ি আসো, সময় নেই।
এ ফুল নাকি ফুল?
আসসালামু আলাইকুম। আমরা ফোরায়ার IT base group, আমরা হচ্ছে আমরা সেই সকল সমস্যা এবং সমাধানগুলো সবাই মিলে আলোচনার মাধ্যমে বের করেছি, যেগুলো আমাদের যুব উন্নয়নের মাধ্যমে যদি বাস্তবায়ন করা হয় তাহলে বর্তমান যে ইউথ জেনারেশন এরা সোশ্যাল ডেভেলপমেন্ট বলে যাই বলে নিজেদের ডেভেলপমেন্টটা সবচেয়ে বেশি করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা এক নম্বরে হচ্ছে সাইবার ক্রাইম, যেটা এইটা আমরা অনেকে ডাইরেক্ট ইনডাইরেক্টলি বিভিন্নভাবে আমরা জড়ায় পড়তেছি। তো এইটার ব্যাপারে অ্যাওয়ারনেস আমাদের সব বেজে যতগুলো ট্রেনিং আমাদের চালু আছে যুব উন্নয়ন অধিদপ্তরের আন্ডারে, যদি এটার অ্যাওয়ারনেসটাও যদি অ্যাড করে দেওয়া হয় তাহলে ইনশাআল্লাহ এরা অনেক ভালোভাবে উপকৃত হবে। দ্বিতীয় হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এটার বেশিরভাগ প্রশিক্ষক আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের যেসব প্রশিক্ষকদের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করে থাকে ম্যাক্সিমামই আপনার একাডেমিক ভাবে দক্ষ, প্র্যাকটিক্যাল ভাবে এরা ওইভাবে দক্ষতা অর্জন করতে পারে না। ফলে এই প্রশিক্ষণের ফলটা একাডেমিক্যালি সীমাবদ্ধ থাকে, এটার আউটকামটা কম আসে। দ্বিতীয়ত হচ্ছে প্রশিক্ষণ পরবর্তী সমর্থন। একটা ট্রেনিং একটা ব্যাচ শেষ হয়ে গেলেই ওই পর্যন্ত সীমাবদ্ধ থেকে যাচ্ছে, কিন্তু এটাকে যদি পরবর্তীতে ইন্টার্নশিপের যদি একটু ব্যবস্থা করা হয় বা একটু গাইডলাইনের ব্যবস্থা করা হয়, তাহলে তারা আর্নিং পর্যন্ত যাইতে পারে, তারা একটা উপার্জন পর্যন্ত যাইতে পারে, ওইটুকু ধরা দিলে ইনশাল্লাহ তারা একটা সফলতার দিকে যেতে পারবে। জেলা পর্যায়ের প্রশিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র সমূহে বেশিরভাগ ডিভাইসই সচল নয়, তো এক্ষেত্রে প্রশিক্ষণের ক্ষেত্রে ম্যাক্সিমাম প্রশিক্ষণার্থী ডিভাইস ল্যাপটপ বা কম্পিউটার থাকে না, এর ফলে প্রশিক্ষণ দেওয়ার সময় ওরা প্র্যাকটিক্যালি এরা এটা ব্যবহার করতে পারে না।
যে
জেলা পর্যায়ের যে ইন্টারনেট ব্যবস্থা, যে প্রশিক্ষণ কেন্দ্র বা কম্পিউটার ল্যাব যাই বলি না কেন, ইন্টারনেট ব্যবস্থা সব জায়গায় অত উন্নত না, ফলে যে আপনার অনলাইন বেস যে ট্রেনিংগুলা এইগুলা প্র্যাকটিক্যালি আর করার সুযোগ থাকে না। এরপর আসতেছে প্রশিক্ষণ সিলেবাসের যে বিষয়বস্তু স্যার, যে আমাদের ই লার্নিং এর যে প্রজেক্টটা চলে বর্তমানে, এক সিলেবাস স্যার এভরিথিং, এক মাসের যে প্রজেক্টটা আছে এক সিলেবাসে আপনার ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন সব কিছু শেখাতে হবে। তো এটা না করে স্যার গ্রাফিক্স ডিজাইনেরও তো অনেক সাবসেক্টর আছে, কিছু কিছু গোল ছোট ছোট করে যদি হাইলাইট করা হয় তাহলে ইনশাআল্লাহ সম্ভব হবে। মেইনলি যে মেইনলি যে ব্যাপারটা স্যার, যে সকল সংগঠন সমূহ আমরা কাজ করতেছি IT base, এদের একটু যদি তালিকাভুক্ত করা হয়, আসলে স্যার সংগঠন আমরা যারা করি আমরা তো বনের মানে ঘরের খেয়ে বনের মোষ তাড়ায় বেড়াই, তো আমাদের যদি এইখানে একটু যদি ফ্লোর দেওয়া হয় তাহলে আমরা ইনশাল্লাহ আরো বেটার কিছু করতে পারি। স্যার সব মিলে হচ্ছে আমাদের যে আর্নিং প্রজেক্টটা যেটা চলমান আছে, এখানে যদি যুব সংগঠন সমূহ স্যার, এখানে তো আমরা সব জায়গায় সব জেলা থেকে যে সংগঠনের প্রতিনিধি আসছি, আমাদের যদি ইনক্লুড করার সুযোগ থাকে স্যার, তাহলে আমরা এই আর্নিং প্রজেক্টে যদি যুক্ত হতে পারি আমরা সবাই, আমাদের তো নাম আছে, এটা দিয়ে যদি একটা প্রস্তাবনা দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ মনে হয় আমরা খুব ভালো একটা ফিডব্যাক দিতে পারবো জেলাব্যাপী, পুরো বাংলাদেশ ব্যাপী। এরপর যে প্রাতিষ্ঠানিক যে ট্রেডগুলো আছে স্যার, এই ট্রেডগুলো যদি যুব সংগঠনের মাধ্যমে যদি পরিচালনা করা যায়, এটা তো শুধুমাত্র জেলা প্রাতিষ্ঠানিকভাবে তো পরিচালিত হয়, তো এইটা যদি জেলা পর্যায়ে পরিচালিত না হয়, যদি আমরা যদি যুব সংগঠন সমূহের মাধ্যমে যদি পরিচালনা করতে পারি, তাহলে এটা ইনশাল্লাহ অনেক ভালো ফিডব্যাক দিবে। এবং যে চাকুরি মেলা সহ বিভিন্ন যে যে জব ফেয়ার গুলো হয়, এইসব ক্ষেত্রে যদি যুব উন্নয়নের মাধ্যমে যদি আমাদের অংশগ্রহণ নিশ্চিত করা যায়, তাইলে আমরা আরেকটু ভালো বেটার কিছু করতে পারবো ইনশাল্লাহ স্যার। আর আমাদের আরো কিছু ইয়ে আছে, আমরা লিখিত আকারে আমরা প্রয়োজন আমরা মেইল করে দিব স্যার। জি স্যার, আপাতত জি।
দুর্ভাগ্য কথা হইলো, এই দুর্ভাগ্য কথা হইলো যারা এই গবাদি পশু হ্যাচারি হর্টিকালচার এটা বলছে মানুষও দিচ্ছে হাত তালি জন কেউ বলে না।
জি, thank you.
বালতি।
Thank you. আমরা এই গ্রুপের জন্য একটা হাততালি দিতে পারি নাকি? সকল গ্রুপের বকেয়া যাদেরকে দেওয়া হয়নি তাদের জন্য একবারে দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, আর কেউ আর সরি সরি আর আর কোনো গ্রুপ কি বাকি থাকে আমাদের?
চল খাইতে যাই।
আর আর কোনো গ্রুপ বাকি নেই? তাহলে আমরা নামাজের জন্য একটা বিরতি দেবো, তার আগে একটু পরিচয় করাই দেবো। আচ্ছা, জব্বর সাহেব এসো আমার এখানে। আর কোনো গ্রুপের কোনো কথা তো বাকি নেই নাকি? আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
কি ভিডিও করছে এতক্ষণ ধরে?
আচ্ছা, একটু ওটা হচ্ছে ইয়ের লোক।